সাধারণ সৈনিককে ঝুঁকির মধ্যে না ফেলে দূর থেকে আকাশপথে আক্রমণ চালানো সম্ভব হবে। ফলে সেনাদের প্রাণরক্ষা তো হবেই, সেই সাথে যুদ্ধের কৌশল হবে আরও ফাস্ট, অ্যাডভান্সড এবং ইফেক্টিভ। ভারতের যুদ্ধনীতি ক্রমেই অটোনোমাস ও টেকনোলজি ড্রিভেন হয়ে উঠছে। এই ড্রোন প্রকল্প সেই অভিযানেরই একটি মাইলস্টোন। নির্মাতা সংস্থার পরিচয়। বেঙ্গালুরু ভিত্তিক এই স্টার্টআপ কোম্পানিটি মূলত ভারতীয় সেনাবাহিনীর জন্য সাপ্লাই কমব্যাট সাপোর্টিভ টেক তৈরি করে। এই সংস্থার দাবি অনুযায়ী তারা ভবিষ্যতে আরও advanced lethal drones, robotic infantry support system এবং আনম্যান্ড ব্যাটল ভেহিকেলস তৈরির পরিকল্পনায় রয়েছে। সেনা ট্রায়ালে সফলতা। দুই হাজার পঁচিশ সালের জুন মাসে এই ড্রোনটি ভারতীয় সেনার সঙ্গে মিলে সফলভাবে ট্রায়াল সম্পন্ন করেছে। ভিডিও ফুটেজে দেখা যায়, ড্রোনটি নিম্ন উচ্চতায় উড়ে নির্দিষ্ট লক্ষ্যে একের পর এক গুলি ছুঁড়ছে। আর্মি অফিসারদের মতে, এটি ভবিষ্যতের অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ারের জন্য অত্যন্ত কার্যকর। ভবিষ্যতের দৃষ্টিকোণ। এই ড্রোন পরবর্তীতে আরও ভারী অস্ত্র বহনের ক্ষমতা পাবে। স্বর্ম টেকনোলজির মাধ্যমে একসাথে একাধিক ড্রোন মিশনে পাঠানো যাবে। কাউন্টার ইউএভি এবং অ্যান্টি ড্রোন ওয়ারফেয়ারেও এটি কাজ করতে পারবে। বিভিন্ন মিলিটারি ইউনিটে দ্রুত ডিপ্লয়মেন্টের প্রস্তুতি চলছে। ইন্টারন্যাশনাল দৃষ্টিকোণ ও নৈতিক প্রশ্ন। এআই চালিত লিথাল ড্রোন নিয়ে আন্তর্জাতিক মহলে নানা ডিবেট রয়েছে। প্রশ্ন উঠছে, এমন একটি ড্রোন যদি হ্যাক হয় অথবা এআই যদি মিস্টেক করে? তাই ভারতের পক্ষ থেকে পরিষ্কার জানানো হয়েছে, হিউম্যান কন্ট্রোল সবসময় বজায় থাকবে এবং আরওই রুলস অফ এনগেজমেন্ট অনুযায়ী ব্যবহার হবে এই প্রযুক্তি। ভারতের এই ফ্লাইং কমব্যাট ড্রোন শুধু একটি অস্ত্র নয়, এটি ভারতের টেকনোলজিক্যাল আত্মনির্ভরতার প্রতীক। ভারত এখন শুধু ওয়েপন ইউজার দেশ নয়, ওয়েপন ইনভেন্টার এবং এক্সপোর্টারও বটে। আজকের জন্য এটুকুই। আপনারা যদি এই ভিডিওটি পছন্দ করেন তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং আমাদের MindGlobe চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।